এই থার্টি ফার্স্ট যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে যায় নামাজ দাঁড়াতে হবে তারাই দু কাঠ নামাজ পড়ে চিন্তা করবে আল্লাহ এক বছর দিন চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের রায় শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় অক্ষ নামাজ সৎ আদেশ করেছিলাম কিনা কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকে করতে পারেন এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অর্জু করে আইসে আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দু নামাজ পরে চিন্তা করবেন আল্লাহ এক বছর চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্যে কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের আয়াত ছিল এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় বক্ত নামাজ ঠিক মতো পড়লাম রং সব রেখেছিলাম কিনা দাম সত্য করেছিলাম কিনা সৎ আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিল কিনা